তো আজকে আমরা যে জিনিসগুলো নিয়ে জানবো, সবার প্রথমে আমরা জানবো নেটওয়ার্ক নিয়ে। আসলে নেটওয়ার্ক কাকে বলে? ওকে, নেটওয়ার্ক কাকে বলে? তো সাপোজ এখানে একটা কম্পিউটার আছে, সেটাকে আমরা ধরলাম কম্পিউটার 1। এখানে আরেকটা কম্পিউটার আছে, এটাকে আমরা ধরলাম কম্পিউটার 2, আরেকটা নিলাম কম্পিউটার 3। ওকে, তো এখানে কম্পিউটার 1, কম্পিউটার 2, কম্পিউটার 3 কি এক একটা ডিভাইস না? এক একটা তো ডিভাইস। ওকে, তার মানে কম্পিউটার 1 চাইলে কার সাথে কানেক্টেড হইতে পারে? কম্পিউটার 1 চাইলে কম্পিউটার কার সাথে কানেক্টেড হইতে পারে? 2 এর সাথে কানেক্টেড হতে পারে। আবার একইভাবে কম্পিউটার 3 কার সাথে কানেক্টেড হতে পারে? আবার কম্পিউটার 3 কার সাথে কানেক্টেড হতে পারে? কম্পিউটার 2 এর সাথে। একইভাবে কম্পিউটার 2 কার সাথে কানেক্টেড হতে পারে? কম্পিউটার 3-র সাথে। আবার কম্পিউটার 2 কার সাথে কানেক্টেড হতে পারে? কম্পিউটার 1 এর সাথে। তাহলে আমরা বলতে পারি একাধিক কম্পিউটার বা একাধিক ডিভাইস যখন পরস্পরের সাথে কি হয়, কানেক্টেড হয়, তাকে মূলত কি বলা হয়? নেটওয়ার্ক বলে। ওকে, তাহলে আমরা বলতে পারি একাধিক কম্পিউটার এর সমষ্টিকে কি বলা হয়? নেটওয়ার্ক বলে। ওকে, একাধিক কম্পিউটারের নেটওয়ার্ক মানে একাধিক কম্পিউটারের সমষ্টিকে মূলত কি বলা হয়? নেটওয়ার্ক। ওকে।